আপনারা জানেন খুব ভালো করে সবাই জানেন আপনারা যে আমরা বাংলাদেশের সমস্যাগুলোকে চিহ্নিত করে আমাদের নেতৃ দেশে ত্রিবেগম খালেদা জিয়া দু হাজার ষোলো সালে ভিশন ফর বাংলাদেশ টোয়েন্টি থার্টি দিয়েছিলেন অর্থাৎ সেখানে তিনি বলেছিলেন যে এই রাষ্ট্র কাঠামোটা পরিবর্তন করা দরকার ঠিক একইভাবে আমরা যখন আন্দোলন করছি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে তখন আমরা মনে করেছি এবং আমাদের নেতা তারেক রহমান আমার মনে করেছেন যে এইভাবে বাংলাদেশ চলতে পারে না এই জন্য কি করেছেন সমস্ত রাজনৈতিক দলগুলো সে কথা বলেছেন কথা বলে তিনি একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন সেই কর্মসূচির মধ্যে বাংলাদেশকে নতুন করে সাজানোর স্বপ্ন তিনি দেখিয়েছেন সেই স্বপ্ন ছিল যে আমার কৃষক তার কৃষির পণ্যের ন্যায্য মূল্য পাবে ধান চালের ন্যায্য মূল্য পাবে শ্রমিক তার মজুরি পাবে ছাত্ররা পড়ার সুযোগ পাবে স্বাস্থ্য সেবা পাবে এবং পড়াশোনা শেষ করে কাজ করার সুযোগ পাবে কর্মসংস্থান সৃষ্টি হবে বন্ধুগণ আজকে সেই স্বপ্ন আমাদের তারেক রহমান সাহেব আমাদের দেখাচ্ছেন তিনি ফ্যামিলি কার্ডের কথা বলেছেন অন্যান্য অনেকগুলো নতুন চিন্তা ভাবনা তিনি সামনে নিয়েছেন তিনি হয়তো কিছুটা আপনার তুলে ধরবেন আমি শুধু এইটুকু বলতে চাই প্রিয় বন্ধুরা আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে অনেক চেষ্টা করা হচ্ছে বাংলাদেশে সৃষ্টি করবার আমাদের পাশের দেশে ভারতবর্ষে হাসিনা আশ্রয় নিয়েছে তার লোক বল নিয়ে সেখান থেকে সে মাঝে মাঝেই হুমকি দিচ্ছে যে তারা বাংলাদেশে আক্রমণ করবে তা শুধু তাই নয় এখানে তারা বিভিন্নভাবে গোলযোগ সৃষ্টি করার চেষ্টা করছে আজকের এই সমাবেশ থেকে আমাদেরকে শপথ নিতে হবে যে আমরা কোনো দিনই আমরা এই ফ্যাসি আর এই দেশে রাজনীতি করার কোনো সুযোগ দেব না শপথ দিতে হবে যে আমরা কারো কাছে মাথা নত করব না আমরা আমাদের দেশকে আমরা নিজেরাই স্বয়ং সম্পূর্ণ হয়ে গড়ে তুলব বন্ধুগণ এটা নেতৃত্ব দিচ্ছে আমাদের তারেক রহমান সাহেব সেই পথই তিনি দেখাচ্ছেন যে জন্য তিনি কি স্লোগান দিয়েছেন যে সবার আগে কি স্লোগান দিয়েছেন তিনি সবার আগে বাংলাদেশ তাই না অর্থাৎ ওই বাংলাদেশকে সামনে এগিয়ে যেতে হবে এই দায়িত্বটা কার এই দায়িত্ব হচ্ছে আপনাদের এই দায়িত্ব হচ্ছে ছাত্রদের মেধা এবং বুদ্ধিমত্তার চর্চা করে সামনের দিকে এগিয়ে যেতে হবে মেধা ছাড়া আমরা সামনে যেতে পারবো না জ্ঞান বিজ্ঞানের চর্চা মেধার চর্চা এই মধ্য দিয়ে আমাদেরকে সামনের দিকে এগোতে হবে আমাদের সামনে এখন লড়াই যে বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা আমরা সেই লক্ষ্যে গিয়ে চলেছি আমাদের নেতা তারেক রহমান সাহেব দিল্লিতে বসে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের সঙ্গে আলোচনা করে নির্ধারণ করেছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে গোটা বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে যে বাংলা ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে তার আগে গোটা বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে আমাদের নেতা তারেক সাহেব দেশে ফিরে আসবেন তাই না আমরা সবাই তাই চাই না উনি আসবেন আমাদের নেতৃত্ব দিবেন আমাদের পথ দেখাবেন বন্ধুরা আসুন আজকে আমরা এই শপথ গ্রহণ করি যে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা এই দেশকে সত্যিকার অর্থেই শহীদ যে স্বপ্ন ছিল দেশের যে স্বপ্ন সেই স্বপ্নগুলোকে আমরা বাস্তবায়িত করি একটা সত্যিকার অর্থেই একটা সুখী সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করি এই কথা বলে আপনাদের সবাই আবারও ধন্যবাদ অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি সালাম আলাইকুম খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ শহীদ জামারক দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ তার এক রহমান জিন্দাবাদ